আরবি ভাষার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যে ঈদুল আজহার ছুটিতে বাড়িতে গিয়েছেন, তো বিভিন্ন ছুটিতে বাড়িতে যান, তো বাড়িতে গিয়ে আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে আপনি যে সমস্ত আরবি শব্দ শিখেছেন, তাবির শিখেছেন, এই শব্দ, তাবির এবং আরবি ভাষার কিছু কথা বলা, এগুলো বাচ্চাদেরকে শেখাবেন, একটু একটু করে শেখাবেন। বাচ্চা যদি কথা বলতে পারে সে বাংলা ভাষায়, ব্যাস তাকেই কিন্তু আরবি ভাষা শেখানো সম্ভব। একটা শিশু সে মাতৃভাষা যদি শিখতে পারে শুনে শুনে, আরবি ভাষাও তাকে শেখানো সম্ভব। আমাদের মাঝে একটা ভুল প্রচলিত আছে, সেটা হচ্ছে যে আরবি ভাষা শিখতে হবে অনেক বড় হয়ে যাওয়ার পর, নুরানি, নাজেরা, হিফজ বিভাগ শেষ হয়ে যাওয়ার পর বারো চোদ্দ বছর বয়স যখন হবে তখন সে আরবি ভাষা শিখবে। এই প্রথাটা ভুল। ভাষা শেখার সময় হচ্ছে যখন সে কথা বলতে পারে। একটা শিশু যখন একটু একটু করে ডাকতে শেখে, বলতে পারে, কথা বলা শেখে, তখন থেকেই কিন্তু ভাষা শেখার সবচেয়ে সুন্দরতম সময় হচ্ছে তখন। তখনই শিশুদেরকে বিভিন্ন জিনিস যেটা আমরা বাংলায় বলে থাকি সেটা তাদেরকে আরবিতে শেখানো। যে কথাগুলো আমরা তাদেরকে বাংলায় বলি সেটা আরবিতে বলার চেষ্টা করা চাই। তো আপনারা বাড়িতে গিয়ে শিশুদেরকে আরবি ভাষা শেখাবেন। ধরেন একটা গ্লাস সে হাতে নিয়েছে, তাকে গ্লাস না বলে তাকে শেখাবেন কুবুন, হ্যাঁ দে কুবুন, হ্যাঁ দে কুবুন, আল মাউ ফিল কুব। তো তাকে তো পানি শেখাচ্ছেন, তাকে পানি খাওয়ার কথা বলছেন, তো আপনি তাকে পানি না বলে বলবেন আল মাউ। তো ভাত খাচ্ছে, ভাতের না বলে তাকে বলবেন আর রুজু। তারপর সে বই ধরছে, তো বই না বলে তাকে বলবেন কিতাবুন। কলম সে স্পর্শ করছে, কলম দেখছে, কলম নিচ্ছে, তাকে কলম না বলে বলবেন কলামুন, হ্যাঁ দা কলামুন, হ্যাঁ দা কলামুন জামিলুন। তাকে পোশাক পরাচ্ছেন, বলবেন যে হ্যাঁ দা কমিসুন জামিলুন, হ্যাঁ দা লিবাসুন জামিলুন, হ্যাঁ দা লিবাসুন জাদিদুন, ওয়া যালিকা লিবাসুন কদিমুন। এভাবে একটু একটু করে তাদেরকে শেখাবেন। তারপর তাদেরকে কিছু কিছু জিনিস বলবেন, যেমন তুমি কেমন আছো, এটা আমরা তো সবাই বাংলায় বলি, তাদেরকে শেখাবেন যে কাইফা হালুকা, আমি ভালো আছি, আনা বিখাইর, ওয়া কাইফা আনতা। তো এই যে বেসিক একদম শুরুতে ছোট ছোট কথা, এই কথাগুলো কিন্তু আমরা আরবিতে শিশুদেরকে, ছোট বাচ্চাদেরকে শেখাতে পারি। আমি ছুটিতে যখনই বাড়িতে আসি তখন চেষ্টা করি বাচ্চাদেরকে এই আরবিগুলো শেখাতে। দেখা যায় যে তিন বছর চার বছর বাচ্চাদেরকেও জোর করে ধরে তাদেরকে একটা দুইটা শব্দ তাবি তাদেরকে শিখিয়ে দিই, কিছু কথা শিখিয়ে দিই, এবং তারা কিন্তু খুব আনন্দের সাথে কিন্তু এগুলো শিখে। এবং তাদেরকে যখন এই কথাগুলো শিখিয়ে দেয় তখন সারা দিন তারা এটা বলতে থাকে, তার বাবাকে, তার মাকে, তার ঘরের যারা আছে তাদেরকেও তারা বলার চেষ্টা করে। শিশুদের একটা অভ্যাস হচ্ছে যে যেটা সে শিখে সারাদিন সেটা রিপ্লাই করতে থাকে। তো এইভাবে কিন্তু আমরা বাচ্চাদের মাঝে আরবি ভাষার ভালোবাসা তৈরি করতে পারি, ছোট ছোট জিনিস তাদেরকে শিখিয়ে দিতে পারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।